নমস্কার বন্ধুরা, স্বাগতম Story Zone FM. আজ আমরা শুনতে যাচ্ছি এমন এক গভীর গল্প যা অন্ধকার রাতের নিস্তব্ধতাকে স্পর্শ করে, যেখানে ঘুম না আসা মনকে শ্রীকৃষ্ণ নিজে পথ দেখান তার গীতার অমূল্য বাণীতে। যখন চিন্তার ঢেউ থামতে চায় না, যখন বুকের ভেতর অস্থিরতা দৌড়তে থাকে, তখনই কৃষ্ণ নীরবে এসে বলেন, মনকে ভয় দেখিও না, মনের কথাই শোনো। আজকের এই গল্পটি শুধু গল্প নয়, এ এক আত্মার যাত্রা, এক রাতের অন্ধকারে আলো খুঁজে পাওয়ার যাত্রা। তাই চোখ বন্ধ করে শুনুন, নিজেকে একটু শান্ত করুন এবং ডুবি যান কৃষ্ণের সেই অমৃত বাণীতে। শুরু হচ্ছে Story Zone FM আজকের বিশেষ গল্প। রাতে যখন ঘুম আসে না, চোখের ভিতর ভাবনারা বন্যার মতো ছুটে আসে, তখন শ্রীকৃষ্ণ যেন নীরবে কানের কাছে এসে বলেন, মনটাকে শান্ত করতে হলে প্রথমে নিজের ভিতরের অস্থিরতাকে দেখতে হবে। অস্থিরতার কারণ কখনো বাইরে থাকে না, তা থাকে মনের গভীরে জমে থাকা চিন্তা, ভয়, আকাঙ্ক্ষা আর অনুতাপে। ঘুম না আসার মুহূর্তে মানুষ যতটা ভেঙে পড়ে, ঠিক ততটাই সে নিজের সত্য দেখার কাছে পৌঁছে যায়। আর ঠিক সেই মুহূর্তেই কৃষ্ণের বাণীর দরজা খুলে যায়। তিনি যেন বলেন, তুমি যে ক্লান্ত, তুমি যে অশান্ত, তার মানে তুমি এখনও নিজের উপর সম্পূর্ণ ভরসা করতে শেখনি। কারণ ভরসা থাকলেই রাতের নীরবতা ভয় দেখায় না, বরং তা মনের ভিতরে শান্তির আলো জ্বালায়। তিনি বলেন, জীবনকে তুমি যতটা বোঝার চেষ্টা করো, তার থেকেও বেশি চেষ্টা করো নিজের মনকে বুঝতে। কারণ মনই তোমাকে জাগিয়ে রাখে, মনই তোমাকে ঘুম পাড়ায়, আর মনই তোমাকে পথ দেখায়। রাতের নিস্তব্ধতা হল মনের আয়না, সেখানে নিজের মুখ দেখলে ভয় পেও না। তিনি বলেন, প্রত্যেক চিন্তার মূল আছে, প্রত্যেক উদ্বেগের ভিতর কোনো না কোনো অসম্পূর্ণতা আছে। তুমি যদি সেই অসম্পূর্ণতাকে সৎভাবে দেখো, তবে রাত তোমাকে আর আটকাবে না। কৃষ্ণ বলেন, মানুষের মন অস্থির হয় তিনটি কারণে: অতীতের ভার, ভবিষ্যতের ভয় আর বর্তমানের জটিলতা। আর ঘুমহীনতা এই তিনটিরই মিলিত রূপ। অতীত তোমাকে ছাড়তে চায় না, ভবিষ্যৎ তোমাকে চিন্তায় বুবিয়ে রাখে, আর বর্তমানে তুমি দিশাহারা। কিন্তু তিনি বলেন, এসব কিছুকে শান্ত করার শক্তি তোমার ভেতরেই আছে, শুধু তুমি তা দেখো না। তিনি বলেন, চোখ বন্ধ করে শ্বাস নাও, মনে মনে অনুভব করো যে তুমি এই মুহূর্তে বেঁচে আছো। অতীত আর ভবিষ্যতের কাছে তোমার কোনো দায় নেই। তুমি এখন আছো, এই উপস্থিতি তোমাকে মুক্ত করবে।
শ্রীকৃষ্ণ বলেন, ঘুমহীনতা কখনো শত্রু নয়, এটা এক ধরনের বার্তা। বার্তাদি হল, তোমার মন তোমার সাথে কথা বলতে চায়। দিনের ব্যস্ততায় তুমি তাকে শুনোনি, তাই রাত কথা বলতে আসে। তুমি শুনলে সে শান্ত হবে। মনকে শোনার শক্তি খুব কম লোকের থাকে, কিন্তু যে শোনে সে অমৃত পায়। কৃষ্ণ বলেন, নিজের মনের প্রতি নিষ্ঠা রাখা ঠিক ততটাই জরুরি যতটা বাইরে ধর্ম পালন করা জরুরি। কারণ মনই প্রথম মন্দির, হৃদয়ই প্রথম তীর্থস্থান। সেখানে অশান্তি থাকলে পৃথিবীর সব আশ্রয়ই ছোট মনে হবে। তিনি বলেন, ভয় তোমার জন্মগত নয়, ভয় তোমাকে শেখানো হয়। যখন তুমি অজানাকে ভয় পাও, তখন মনে রেখো তোমার ভিতরে সেই অসীম শক্তি আছে যা মহাভারতের যুদ্ধক্ষেত্রেও অর্জুনকে দাঁড় করাতে পেরেছিল। তোমার রাতের অন্ধকার কি সেই যুদ্ধক্ষেত্রের থেকেও বড়? তোমার ভয় কি অর্জুনের বিভ্রান্তির থেকেও গভীর? যখন প্রশ্ন করবে তখন উত্তর নিজেই মিলবে। তুমি যতটা ভাবো ততটা দুর্বল নও। ঘুম না আসা কোনো ব্যাধির চিহ্ন নয়, এটি আত্মাকে নিয়ে পুনর্জাগরণের প্রক্রিয়া। তিনি বলেন, মনে মনে নিজেকে প্রশ্ন করো, আজ তোমাকে কোন বিষয় অস্থির করেছে? তুমি কি এমন কিছু চাইছো যা তুমি নিয়ন্ত্রণ করতে পারো না? তুমি কি এমন কিছু হারানোর ভয় পাচ্ছ যা আসলে কখনোই তোমার ছিল না? তুমি কি ভবিষ্যতের কোনো অজানা ঘটনার জন্য আজ থেকেই আতঙ্কিত? প্রতিটি প্রশ্নের উত্তর যত সৎ হবে, রাতের অন্ধকার ততটাই আলো হয়ে উঠবে। কারণ সত্য মনকে স্থির করে, আর স্থির মনেই শান্তি জন্মায়। তিনি বলেন, তোমার ঘুম কেড়ে নেয় যে চিন্তা, সেই চিন্তাকেই তুমি দিনের আলোতে যতই চাপা দাও, রাত তাকে ততই জাগিয়ে তোলে। তাই পালিও না, রাতে চোখ বন্ধ করে তাকে ডাকো, কেন এলে? কি চাই তোমার? কি বলার আছে? দেখবে সে উত্তর দেবে। মন কখনো মিথ্যা বলে না। তুমি যদি তাকে সত্যের সাথে গ্রহণ করো, সে তোমাকে মুক্ত করে দেবে। তিনি বলেন, অনিদ্রা তোমাকে কখনো দুর্বল করে না, এটি তোমাকে নিজের মুখোমুখি দাঁড় করায়। তিনি বলেন, যে নিজের ভিতরের অশান্তির মুখোমুখি হতে পারে, সে পৃথিবীর যে কোনো যুদ্ধে জিততে পারে। আর এই কারণেই রাতে ঘুম না আসা কোনো দুর্ভাগ্য নয়, বরং এটি তোমাকে গড়ার এক ডিভাইন প্রসেস। তুমি শুধু ভয় না পেয়ে স্বীকার করো। ঠিক এই সময় তিনি আবার বলেন, শ্বাসই তোমার প্রথম উপদেষ্টা। শ্বাস নাও, ছাড়ো, অনুভব করো। প্রতিটি শ্বাস তোমাকে শান্তির দিকে টেনে নিয়ে যাবে। তিনি বলেন, অস্থিরতা হলো বায়ুর মতো, তাকে তুমি ধরতে পারবে না, কিন্তু তার গতি বুঝতে পারবে। একবার বুঝলেই সে তোমাকে আর আঘাত করবে না। এভাবে তিনি যে কথাগুলো বলেন সেগুলো বয়ে চলে অন্ধকারের ভিতর দিয়ে, আর সেখান থেকেই শুরু হয় পরের প্রবাহ, যেখানে তিনি বলছেন,
যখন তুমি শ্বাসের নরম ওঠানামা অনুভব করতে শুরু করবে, তখন তিনি আবার বলেন, এই শ্বাসের ভেতরেই শান্তি লুকিয়ে আছে। মানুষের মন যতই তীরের মতো ছুটুক, শ্বাস তাকে আবার ভেতরের কেন্দ্রে ফিরিয়ে আনে। তিনি বলেন, তুমি ঘুমাতে পারছ না কারণ তুমি মনকে বাইরে ছুটতে দিয়েছ। তাকে ফিরিয়ে আনো, বলো, আমি আছি, তুমি শান্ত হও। মন শুনবে, কারণ মন মালিকের কথা মানে। মন শুধু সেই মালিককে মানে না যে নিজের ওপর বিশ্বাস রাখে না। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, মন তোমার সাথে বন্ধুর মতো আচরণ করবে। তিনি বলেন, রাতের নিস্তব্ধতা আসলে তোমার ভেতরের আলোকে উজ্জ্বল করার জন্যই আসে। দিনের শব্দে তুমি নিজের ভেতরের কণ্ঠ শুনতে পাও না, তাই রাত সেই কণ্ঠকে স্পষ্ট করে তোলে। তিনি বলেন, এই নীরবতাকে ভয় করো না। নীরবতার ভেতরেই এত শক্তি আছে যে তা তোমার সমস্ত দুঃখ গলিয়ে দিতে পারে। কিন্তু মানুষ নীরবতাকে ভয় পায়, কারণ সেখানে নিজের মুখোমুখি হতে হয়। তুমি যদি সাহসী হও, নিস্তব্ধতা তোমার শিক্ষক হবে। তিনি বলেন, তোমার উদ্বেগ যে সত্যিই বাস্তব নাও হতে পারে তা তুমি কখনো ভেবে দেখো না। মন যে চিত্র আঁকে তা অনেক সময় সত্য নয়, তা শুধু সম্ভাবনা। কিন্তু তুমি সেই সম্ভাবনাকেই সত্য মনে করে আতঙ্কিত হও। তুমি ভাবো ভবিষ্যৎ ভয়ঙ্কর, অথচ সে এখনও আসেইনি। কৃষ্ণ বলেন, যে ভবিষ্যৎ আসেনি তাকে ভেবে আজকের রাত নষ্ট করো না। ভবিষ্যৎ যখন আসবে তখন দেখা যাবে। আজকে তুমি শুধু নিজের হৃদয়কে প্রস্তুত রাখো। তিনি বলেন, হৃদয় যে ভাঙে সেটা দুর্বলতা নয়। হৃদয় ভাঙলে তার ভেতরের কোমলতা বাড়ে, আর কোমলতা মানুষকে দেবতার কাছে পৌঁছে দেয়। তুমি যদি আজ রাতে ভেঙে পড়ে থাকো, সেটার মানে তুমি আরও শক্তিশালী হবার পথে আছো। চোখে জল থাকা মানে কখনো দুঃখ নয়, অনেক সময় তা পরিশুদ্ধির সংকেত। তিনি বলেন, কাঁদো যদি কাঁদতে হয়, জল থেমে গেলে ঘুম নিজেই এসে যাবে, কারণ চোখের জল মনকে বিশুদ্ধ করে। তিনি আবার বলেন, তুমি যে এত ভাবছ তার মানে তোমার হৃদয় এখনও জীবিত। মানুষের মন যত গভীর হয়, তার অনুভূতির ওজনও তত বেশি হয়। তুমি অনুভব করো তাই রাতে ঘুমোতে পারো না, কিন্তু অনুভব করো বলেই তুমি প্রেম করতে পারো, ভালোবাসতে পারো, কারো ব্যথা বুঝতে পারো। তাই অনুভূতির গভীরতাকে অভিশাপ মনে করো না। তিনি বলেন, যারা গভীর মন নিয়ে জন্মায় তারা কখনো সহজে ঘুমাতে পারে না, কারণ তাদের মন অসীম। অসীম মনকে শান্ত করতে হলে তাকে গ্রহণ করতে হয়, চাপা দিতে নয়।
তিনি বলেন, তুমি ভেবো না যে তোমার সমস্যাগুলো পৃথিবীর সবার থেকে বড়। প্রত্যেক মানুষই হৃদয়ের ভেতরে যুদ্ধ করে, কেউ শুধু প্রকাশ করে না। তোমারও যুদ্ধ আছে, কিন্তু এই যুদ্ধই তোমাকে মহৎ করে তুলবে। তিনি বলেন, যুদ্ধকে ভয় পেও না, যুদ্ধেই চরিত্র তৈরি হয়। যখন তুমি রাতে ঘুমাতে পারো না, তখন এই যুদ্ধই চলছে। আর এই ভিতরের যুদ্ধ জিতে গেলে তোমার জীবনই বদলে যাবে। তিনি বলেন, তুমি সবকিছু নিয়ন্ত্রণ করতে পারো না। নিয়ন্ত্রণের ইচ্ছাই অস্থিরতার সবচেয়ে বড় কারণ। তুমি যদি ছেড়ে দিতে শেখো, তাহলে শান্তি তোমার পাশে দাঁড়াবে। তিনি বলেন, ফলের চিন্তা ছেড়ে দাও, শুধু কাজের প্রতি নিষ্ঠা রাখো। যা হবে তা সময় ঠিক করে দেবে। তুমি সময়কে বিশ্বাস করো, সময় তোমাকে ফিরিয়ে দেবে শান্তি। তিনি বলেন, রাতের অন্ধকারে তুমি যে নিজেকে খুঁজতে চাও, সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। মানুষ তখনই উন্নত হয় যখন সে নিজের সত্য খোঁজে। আজ তোমার চোখ না বুজলে তাতে ক্ষতি নেই। তুমি নিজের কাছে ফিরে যাচ্ছ, আর ফিরে যাওয়া মানেই পুনর্জন্ম। তিনি বলেন, রাত যত গভীর হবে, নতুন দিনের আলো তত উজ্জ্বল হয়ে উঠবে। ঠিক এই জায়গায় তিনি বলেন,
যখন তুমি বুঝতে পারবে যে শ্বাস, মন এবং সত্যের সাথে তুমি একাত্ম হচ্ছ, তখন তিনি বলেন, এখন তুমি শান্ত হওয়ার পথে আছো। তোমার মন যে অস্থির ছিল, এখন ধীরে ধীরে নরম হয়ে আসছে। তুমি নিজের ভেতরের ঘর পরিষ্কার করা শুরু করে দিয়েছ। আর ঠিক এখানেই তিনি বলেন, শান্তি বাইরে পাওয়া যায় না, তা তোমার হৃদয়ের ভিতরেই অপেক্ষা করে থাকে, শুধু তুমি দরজা খোলো কিনা। তিনি বলেন, রাতের নীরবতা তোমাকে সত্যিকার স্বাধীনতা দেয়। দিনের আলোতে মানুষ মুখোশ পড়ে থাকে, নিজের সত্য লুকিয়ে রাখে, কিন্তু রাতে সব মুখোশ খুলে যায়। সেখানে শুধু তুমি আর তোমার মন। তিনি বলেন, তুমি যদি এই অবস্থায় নিজের সাথে সত্যবাদী হও, তাহলে জীবনের সমস্ত বিভ্রান্তি কেটে যাবে। রাতের এই অন্ধকারই তোমাকে সত্য শেখাবে। সত্য শেখালে তোমার ঘুম এমনভাবে এসে যাবে যেন তুমি আকাশের কোলে মাথা রেখে শুয়েছ। তিনি বলেন, মানুষের জীবন হল নদীর মতো, কখনো স্থির, কখনো উত্তাল, কখনো গভীর, কখনো ছুটে চলা। তুমি যদি নদীর মতো বাঁচতে শেখো, তাহলে রাতের অস্থিরতা তোমাকে আর ভীত করবে না। তিনি বলেন, স্থিরতা জোর করে আসে না, স্থিরতা আসে গ্রহণের মাধ্যমে। তুমি যদি গ্রহণ করো, হ্যাঁ, আজ আমি অস্থির, আজ আমি ভাবনায় ডুবে আছি, তবে সেই স্বীকারোক্তি তোমাকে মুক্তি দেবে। তিনি বলেন, তোমার হৃদয়ে যে ভার আছে তাকে হেলায় ফেলো না। মানুষের প্রতিটি ব্যথা মূল্যবান, কারণ সেই ব্যথাই তোমাকে মানুষ বানায়। কিন্তু ব্যথাকে আঁকড়ে ধরো না, তাকে প্রবাহিত হতে দাও। ব্যথা প্রবাহিত হলে তা জলে পরিণত হয়, আর জল শান্তি বহন করে। তোমার হৃদয়ের ভিতর যখন জল বইতে শুরু করবে, তখন ঘুম নিজেই তোমাকে জড়িয়ে ধরবে।
তিনি বলেন, নিজের প্রতি দয়া শিখো। তুমি সারাদিন সবার জন্য ভাবো, কিন্তু নিজের জন্য ভাবো কতটা? নিজের প্রতি ভালোবাসা না থাকলে রাতে মন অভিমান করেই অস্থির হয়। তুমি নিজেকে বলো, আমি তোমার পাশে আছি, দেখবে মন শান্ত হবে। তিনি বলেন, আত্মপ্রেম হল আত্মিক শক্তির প্রথম ধাপ। তিনি বলেন, তুমি যে ভাবছ সবই বিপর্যস্ত তা ঠিক নয়। তোমার জীবনে এমন অনেক আশীর্বাদ আছে যা তুমি গণনা করো না। কৃতজ্ঞতা শুরু হলে অস্থিরতা ভেঙে যায়। তুমি চোখ বন্ধ করে ভাবো, আজ আমি কি পেয়েছি? দেখবে উত্তরের ওজন তোমাকে নরম করে দেবে। তিনি বলেন, রাতের ঘুমহীনতা যতই কঠিন হোক, তা একদিন তোমাকে শান্তির পথ দেখাবে। আজ তুমি যে ব্যথা অনুভব করছো তা আসলে তোমাকে পরিণত করছে। তিনি বলেন, জীবন তোমাকে কখনো এমন পরীক্ষায় ফেলে না যার ফল তুমি পাবে না। তাই ভয় করো না, রাত যতই লম্বা হোক, ভোর তাকে ভাঙবেই। শেষে তিনি বলেন, নিজের কাছে ফিরে যাও, নিজের প্রতি সৎ হও, নিজের প্রতি ভালো হও। তুমি তোমার প্রথম শান্তি, তুমি তোমার প্রথম বন্ধু। আর যখন তুমি নিজের ওপর ভরসা করতে শুরু করবে, তখন রাতের অন্ধকার তোমাকে আর আটকাতে পারবে না। ঘুম তখন ফুলের মতো তোমার চোখে নেমে আসবে, আর তুমি অনুভব করবে, হ্যাঁ, কৃষ্ণ আমার পাশে আছেন। এভাবেই তিনি যে কথাগুলো নীরবে বলেন তা আবার আগের প্রবাহের সাথে মিশে যায়, যেখানে তিনি বলেছিলেন, রাতের অন্ধকার তোমাকে ভয় দেখাতে আসে না, বরং তোমাকে সত্য দেখাতে আসে।
বন্ধুরা, আজকের গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, যদি শ্রীকৃষ্ণের বাণী আপনার মনকে একটু হলেও শান্ত করে থাকে, তাহলে Story Zone FM পাশে থাকবেন। মনে রাখবেন, রাত যত গভীর হয়, ভোর ততই কাছাকাছি আসে, আর অস্থির মনকে শান্ত করার শক্তি আপনার ভেতরেই আছে, আজকের গল্পে যেমন কৃষ্ণ শিখিয়েছেন। আপনি যদি চান আমরা আরও এমন অন্তরের গল্প, ভক্তিমূলক অনুপ্রেরণা আর আত্মিক যাত্রার কথা আপনাদের শোনাই, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর আপনার মতামতটি কমেন্টে লিখে দিন। আবার দেখা হবে নতুন গল্পে, নতুন আলো নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, শান্ত থাকুন। Story Zone FM পক্ষ থেকে আপনাদের সকলকে অন্তরের প্রণাম ও ভালোবাসা।